কি ব্যাপার হাবিব ভাই, এই অসময়ে আপনি তাও আবার বাসায় চলে আইছেন, কি হয়েছে? কোনো সমস্যা নাকি? একটু পরে তো পার্টি অফিসে সকলে আসবো, আপনি আবার হঠাৎ করে বাসায় আসলেন কি জন্য? তা এভাবে আপনি খাম্বার মতো দাঁড়ায় আছেন কেন? বসেন। এইবার বলেন তো দেখি কি হয়েছে আপনার? মাস্টার, কি আর বলবো, টেরা তো দেখতেছি আমার মান সম্মান কিছুই রাখতেছে না। টেরার জন্যে তো আমার মান সম্মান সব বিলীন হইয়া যাইতেছে। বুঝলাম না আপনার কথা। টেরার জন্য আপনার মান সম্মানের ক্ষতি হইব কেন? টেরা আপনার মান সম্মান নিয়ে আবার টান দিল কবে? এত বাহানা না কইরা সরাসরি খুলা বলেন তো দেখি কি হয়েছে আপনার। টেরা আপনার মান সম্মান ধরে টান দিল। উত্তরপাড়ার সামাদ মেম্বার আছে না, চার নং ওয়ার্ডের, টেরা জানে যে ওই আমার লোক, তারপরও কি হয়েছে না হয়েছে তাতে কইরাই সামাদ মেম্বারের সদস্য পদ স্থগিত ঘোষণা করছে টেরা। টেরা জানে যে সামাদ মেম্বার আমার লোক, তারপরেও টেরা কেন সামাদ মেম্বারের সদস্য পদটা স্থগিত ঘোষণা করলো বলো তো দেখি কেমনটা লাগে এখন। দূর মিয়া, টেরারে আপনার কি মনে হয় টেরা কি যেই সেই লোক নাকি? কোনো কারণ ছাড়াই কোনো একটা মেম্বারের সদস্য পদ ওই স্থগিত ঘোষণা করব, এটা আপনি কইলে আমি মাইনা নিব নাকি? অবশ্যই ওই কোনো না কোনো অঘটন করছে দেখেই তো ওর সদস্য পদটা স্থগিত ঘোষণা করছে, আর আপনি সেইটা শুনাই নাচতে নাচতে চলে আইছেন। যাই হোক, হয়তো বা দুই একটা ভুল করতেই পারে, এরকম ভুল কোন মেম্বার না করে। টেরা যায় না শুনা ওর সদস্য পদটা স্থগিত করা ঠিক হয়েছে টেরার? এতে করে যে আমার মান সম্মান নষ্ট হইল, টেরা কি সেটা একটাবারও ভাইবা দেখলো না? যদি কোনো সমস্যা কইরাই থাকতো তাহলে আমাদেরকে বলতো, আমরা এটা সমাধান করে দিতাম। ওই পাকনামি করে কেন ওর সদস্য পদটা স্থগিত ঘোষণা করলো, এটা তুমি সমাধান করে দিবা।
দূর মিয়া, এই সমস্ত উল্টাপাল্টা কথা মুখ দিয়ে আর বললেন না। টেরা শুনতে পারলে কিন্তু আপনার অবস্থাও খারাপ করে দিব। অপরাধী অপরাধী, সে কার লোক সেটা দেখে কি টেরা বিচার করবো নাকি? টেরারে কিন্তু আপনি এখনো চিনেন না, ওই কিন্তু পুরা শামসুর কপি। ওই কোনো উল্টা পাল্টা দেখলে কিন্তু সেটা একদম বরদাস্ত করে না। সেটা আপনার লোকই হোক বা আমার লোকই হোক, সেটা টেরার দেখার সময় নাই। আপনি আগে এত ফাল পাইরেন না, টেরা আসুক দেখি, টেরার কাছে বিষয়টা শুনি, তারপর বুঝতে পারবো যে কি কারণে ওর সদস্য পদটা স্থগিত ঘোষণা করছে। আর আপনি এমন লোকের কথা বলে নিয়েছেন, ওই সামাদ তো এমনিতেই দুর্নীতিবাজ, ওর নামে তো আমার কাছে অনেক কটা রিপোর্ট আছে, নিশ্চয়ই আকাম করছে দেখাই টেরা এই কাম করছে, নইলে টেরা এই কাম জীবনেও করতো না। দূর মিয়া, তুমিও তো দেখি সেই টেরার মতোই কথা বলতেছ। সামাদ মেম্বার তো আমারই লোক, আর আমার লোক হইলে হয়তো তোমাদেরও লোক, সেটা কি টেরা জানে না? দেখেন হাবিব ভাই, এই সমস্ত উল্টাপাল্টা কথা বাদ দেন, পরে আমি টেরার লগে কথা বলমুনি, কি জন্য কি হয়েছে টেরারে আমি বুঝাই বইলে দেখমুনি। আপনি এখন যান, বিকালে পার্টি অফিসে আইসেন। পৌরসভার ওই কমিটিটা নিয়ে নাকি ঝামেলা হইতাছে, কমিটিতে যে দুইজনের পদ দিচ্ছে তোতা, ওরা নাকি বিভিন্ন মাদকদ্রব্য বেচা কেনার সাথে জড়িত, এটা নিয়ে টেরারে কে যেন রিপোর্ট করছে। গোল্লা এসে আমার বিষয়টা জানাই গেল। বিকেলে আজকে তোতারে এই বিষয় নিয়ে ধর্ম, উল্টাপাল্টা লোকের কেন কমিটিতে রাখলো, ওইখানে আইসেন, এখন যান আপনি। এটা আবার নতুন কি? শুধু কি পৌরসভার কমিটিতে বেজাল? তোতা আর সবিক মিলা যে কয়টা কমিটি দিছে সব কয়টা কমিটিরই একই অবস্থা, শুধু পৌরসভাটা না, তুমি খোঁজ নিয়ে দেখো গা, প্রত্যেকটা কমিটিতে ওরা এরকম দুর্নীতিবাজ লোক বসায় রাখছে, সব তো টাকা খাইয়া কমিটি দিছে, এরকমই তো হবে, এটাই তো স্বাভাবিক। হয়েছে, অন্যের বিষয় নিয়ে তো গিপত গাইতে হইব না, নিজেরটা ঠিক রাখেন। আপনার যে সমস্ত লোক আছে এগুলো কি সঠিক লোক নাকি? প্রত্যেকটা লোকের ভিতরেই কোনো না কোনো গ্যাঞ্জাম আছে। নিজের গুণ ঠিক করতে পারেন না, আবার অন্যের লোকের সমস্যা ধরেন না। এখন যান তো দেখি, বিকালে পার্টি অফিসে আইসেন, বাকি কথা ওইখানেই হইব। আচ্ছা ঠিক আছে।
কিরে সামছু, আমারে দেখা তুই এরকম অবাক হইতেছস কেন? আমারে কি এই জায়গায় তুই এখন আশা করছিলি না? দূর মিয়া, আপনি কোনো লোক হইলেন নাকি? কতদিন যাবৎ আপনারে আমি খুঁজতেছি, কোনো জায়গায় আপনার কোনো খোঁজ খবর নাই। এটা কোনো কথা হইল? আপনারে পাঠাইলাম মিশনে, মিশন কমপ্লিট কইরা আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, তা না কইরা আপনি গা ঢাকা দিছেন। আজকে প্রায় পাঁচ দিন পর আইসা দাঁড়াইছেন সামনে, তাহলে আপনারে দেখা অবাক হইমু না কি হইমু? তা দাঁড়ায় রইলেন কেন? এখানে বসেন। এ মানিক, মিন্টু বাইরে বসতে দে। মিন্টু ভাই বসেন। ওই দিনের পর থেকে মিন্টু ভাই আমি আপনারে নিয়ে যে কি একটা টেনশনে পড়ছি সেটা বলার মতো না। কতবার আপনারে যে ফোন দিছি, আপনার ফোনও বন্ধ, আপনারাও কোনো জায়গায় খুঁজা পাই না। কি একটা টেনশনের ভিতরে যে ছিলাম এই কয়টা দিন, আপনারে দেখা টেনশনটা কিছুটা কমলো। আর বলিস না রে শামসু, অনেক বড় একটা মিশন চালাইছিলাম ওই দিন। আব্বাসের তো পুরো গ্যাং ধ্বংস করে দিছি এক রাতের ভিতরেই। তাই ঘাবড়ে গিয়েছিলাম যে যদি কোনো ঝামেলা হয়ে যায়, সেজন্যই কয়েকটা দিন ছেলে পেলে নিয়া গা ঢাকা দিয়ে আসছিলাম। তাই এখন বের হইয়া সরাসরি তোর সাথে দেখা করতে আসলাম। আপনারে তো সেই জন্যই আমি পাঠাইছি, ওর পুরো গ্যাং যাতে এক রাতের ভিতরেই আপনি ধ্বংস করতে পারেন, তা আপনারে পাঠাইছি আমি। আপনার সুরক্ষার দায়িত্ব আমার, আপনার কি হয় না হয় সেটা আমি বুঝবো। আপনি আমার কাছে না আইসা কেন গা ঢাকা দিতে যাইবেন? এই শামসু থাকতে আপনার কোনো সমস্যা আছে? আমি তো নিজেই আপনারে ওইখানে পাঠাইছি, তাহলে আপনার ভয় পাওয়ার কি আছে? না ভাবলাম গরম গরম দেখা না কইরা দুই চার দিন পরে দেখা করি। পরিস্থিতি এখন গরম আছে, অবস্থা যে কোনো সময় অনুকূলের বাইরে যেতে পারে, সেজন্যই সুরক্ষার জন্য ছেলে পেলে নিয়া একটু আত্মগোপনে ছিলাম। ভাবলাম যে পরিবেশটা একটু ঠান্ডা হোক, পরে যা শামসুর সাথে দেখা করবনি। যাই হোক মিন্টু ভাই, আমি কিন্তু আপনার কাজে খুবই সন্তুষ্ট। আপনি একেবারেই আব্বাসের গ্যাংটা ধ্বংস কইরা দিছেন, এতে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। এতদিন ভয়ে ছিলাম যে হয়তোবা মিন্টু ভাইও ওদের সাথে কট খাইয়া গেছে, এটা নিয়েই টেনশনে ছিলাম। তা আপনার এরকম জলযন্ত্র দেখা মনে থেকে ভয়টা দূর হইল। আরে না রে শামসু, আজাদের এত বড় পাওয়ার হইয়া পারে নাই যে এই মিন্টুর ক্ষতি করে। মিন্টুর সাথে লাগতে আইলে ওরা আরো সাতবার জন্ম নিয়া তারপর আসতে হবে। আমরা পুরান খেলোয়াড়, এখন কাজ কাম বাদ দিছি দেখা সবাই মনে করছে আমরা মনে হয় সে আগের মতো মেশিন চালাইতে পারি না। সেটাই আজাদরে এবার দেখাই দিলাম যে পুরান চাল বাতে পারে, তার প্রমাণ পাইল আজাদ আবারও। আরে ভাই, আমি সেটা জানি দেখেই তো আপনার এই কাজটা দিচ্ছি। আপনি মিন্টু ভাই কি করতে পারেন না পারেন সেটা কি আমরা জানি না? আজাদরে শেষ করছি না শামসু, এবার পালা হচ্ছে হাজি সিদ্দিকের। ওদের কত বড় কলিজা, এই মিন্টু রাস্তানা যায়া অ্যাটাক দেয়। আমার পিছনে যারা আজ পর্যন্ত লাগছে তাদের কাউকে আমি বাঁচিয়ে রাখি নাই, এদেরও অবস্থা আমি সেই রকমই করবো। হাজি সিদ্দিকের ডাইন হাত আজাদরে খাইছি, এবার পালা হচ্ছে হাজি সিদ্দিকের। তুই শুধু আমাকে পিছন থেকে শেল্টার দিবি, সামনে যা করা লাগে সব আমি করবো। কয়েকটা দিন শুধু ধৈর্য ধরে থাকেন ভাই, এদের সবারই বারোটা বাজায় ছাড়বো আমি। আমার ওদের প্রতি রাগ কম নেই, শুধু সুযোগের অপেক্ষায় থাকি আমি। যখন সঠিক সময় আসবে তখন দেখবেন সবাইরই আমি উপরে পাঠানোর ভিসা লাগাই দিব। আপনারে যত শেল্টার দেওয়া লাগে সব আমি দিব, আপনি শুধু আমার কথা মতো কাজ করে যাবেন। তুই শুধু শামসু আমাকে শেল্টার দিবি, তোর কাছে আইনি ক্ষমতা আছে আর আমার কাছে অস্ত্র আছে, দুইজনে মিলা সকল শত্রুদের এক এক করে ধ্বংস করতে থাকবো। ওইটা নিয়ে সমস্যা নেই ভাই, ওইটা আমি দেখবনি। তবে মিন্টু ভাই, আমার একটা কথা ছিল। আমার লগে যে একটা ছেলে ছিল না, রমজান করে এলাম, লম্বা ফর্সা ছেলেটা, ওই তো আজাদের কারখানায় ছিল। পরে দিয়ে আমি সকল তথ্য বের করতাম।
ওই ঘটনার পর থেকে ওরে কোনো জায়গায় খুঁজা পাইতেছি না। আপনাদের সঙ্গে যখন আজাদের গ্রুপের সংঘর্ষ হয় তখন কি আপনি ওই জায়গায় রমজানকে দেখছিলেন? হ, চিনতে পারছি রমজানকে আমি। মাঝে মাঝেই তো তোর এই জায়গায় আসলে রমজানকে তোর সাথেই দেখতে পাই। ওরে বলবো কেমনে? ওই দিন সংঘর্ষের সময় তো ওরে কোনো জায়গায় দেখতে পেলাম না। মনে হয় না তো ওই ওই জায়গায় উপস্থিত ছিল। ওই ওই জায়গায় উপস্থিত থাকলে তো অবশ্যই আমার সাথে ওর দেখা হইতো। আমি তো ওরে ওই জায়গায় কোনো সময়ের জন্য দেখলাম না। তাইলে এই চ্যাংড়াটা গেল কই? কোনো জায়গায় তো ওরে আমি খুঁজা পাইতেছি না। ওস্তাদ, রমজান কি আবার মিন্টু ভাইরা যাওয়ার আগেই আজাদের কাছে ধরা খেয়া যায় নাই তো? আমার তো ভয় হচ্ছে এখন। ওই যদি ওই জায়গায় উপস্থিত না থাকে তাহলে সাইডে যদি সরে যাইতো আগেই, এতদিন তো আমাদের কাছে অবশ্যই আসতো। আমার মনে হয় কি রমজান মনে হয় আজাদের কাছে আগে ধরা খেয়ে গিয়েছিল। আমারও তো তাই মনে হইতেছে এখন। ঘটনা মনে হয় ওইটাই ঘটছিল। তাছাড়া এই জায়গায় আমি আর কোনো রহস্য খুঁজে বের করতে পারলাম না। শামসু, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে গোলাগুলির সময় রমজান ওই জায়গায় উপস্থিত ছিল না। তুই ভালো করে খোঁজ নিয়ে দেখ, হয়তো অন্য কাহিনী ঘটছে এই জায়গায়। হ্যাঁ মিন্টু ভাই, তাই করতে হইব। থাকেন মিন্টু ভাই, আমার মনে হয় এখন একটু উঠতে হইব, পরে আপনার সাথে কথা বলমুনি। শামসু, গুরু কি ভিতরে আছে? হ্যাঁ, আপনি যাইয়া গুরুর সাথে দেখা করেন, পরে আমি আপনার সাথে বিস্তারিত আলোচনা করবনি। এই মানিকে, তুই তাড়াতাড়ি গাড়ি বের কর, এখনই আজাদের আস্তানায় যামু। হয়তোবা ওইখানে গেলেই রমজান সম্পর্কে নতুন কোনো তথ্য বের করতে হইব। এইভাবে বইসা থাইকা কোনো লাভ নাই, যে কোনো উপায়ে রমজানকে আমাদের খুঁজে বের করতে হইব। ঠিক আছে উস্তাদ, চলেন তাহলে।
ওস্তাদ, খুব টেনশন হইতেছে এখন, গা তো গাইমা গেল মিন্টু ভাইয়ের কথা শুই না। রমজান যদি ওই গোলাগুলিতে মারা না যায়, আর যদি আজাদ আগে টের পেয়ে যায় যে রমজান আপনার হয়ে কাজ করতেছে, তাহলে তোকে একদম মেরে ফেলবে। ওই জায়গায় যায়াবান কি না কি দেখি, আমার তো এখনই টেনশনে গা ঘামা শুরু হয়ে গেল। আগে এত চিন্তা করার দরকার নাই রে মানিক, ওই জায়গায় আগে যাই, দেখি ওইখানে কোনো ক্লু খুঁজা পাই কিনা। অবশ্যই আল্লাহ আমাদের জন্য ভালো কিছুই রেখেছে। রমজান আমার জন্য সত্যের পথে কাজ করে যাচ্ছে, আশা করি ওর কোনো বিপদ হবে না। তুই টেনশন করিস না, আস্তে ধীরে গাড়ি চালা, আগে ওই জায়গায় আমাদেরকে যেতে দে। ওস্তাদ, এটাই দোয়া করি সব সময় যেন ভালো কিছু হয়, রমজানের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহ রহমত কিছু হবে না রমজানের, তুই টেনশন করিস না। ব্যাপার কি ভাই, আপনাদের ঘটনা তো কিছুই বুঝতেছি না। গরম গরম খিচুড়ি খাইতেছেন, আবার কিসের যেন বাগাবাগির কথা আলাপ পারলেন, আবার ওই দিক দিয়া শফিক চাচা আমার এক বান্ডিল টাকা দিয়ে দিতে বলল। ঘটনা কি ভাই, কি হয়েছে খুইলা বলেন তো দেখি আমারে। আপনাদেরকে আজকে এত গরম গরম লাগতেছে কেন? নিশ্চয় কোনো রহস্য আছে আপনাদের ভিতরে। বলিস না রে ডন, আজকে তো বুড়া জিনের কারণে অনেক বড় একটা দাইন মারতে পারছি। উপজেলা চেয়ারম্যানের কাছে গেছিলাম কাজের হিসাব চাওয়ার জন্য, উল্টাপাল্টা জারি কয়েকটা মাইরা টাকা নিয়ে আইছিলাম পঁচিশ কোটি। বুড়া জিন এই বুদ্ধিটা দিছিল আমারে। পরে ওর সঙ্গে করে নিয়া যখন উপজেলা চেয়ারম্যান রে কইসা ধরলাম, তখন ছুটপান না পাইয়া টাকা দিয়ে দিল পঁচিশ কোটি টাকা। এই যে ব্যাগের ভিতরে আছে, ওইটাই বাগাবাগির কথা আলাপ পারলাম। বলেন কি ভাই, সারাদিন ইউনিয়ন পরিষদে থাইকা পঁচিশটা টাকাও ধান্দা করতে পারলাম না, অথচ আপনারা দুইজন ফাপড় দিয়াই পঁচিশ কোটি টাকা নিয়ে এসে পড়লেন। আপনারা তো মানুষ না দেখা যায়, আপনারা পুরা জিন।
কিভাবে এই পঁচিশ কোটি টাকা খাড়ার উপর ইনকাম করে ফেলাইলেন? তাই তো বলি এই বুড়া জিন এত টাকার গরম দেখাইতেছে কে আজকা, পুরা এক বান্ডিল টাকা দিয়ে দিতে বলতেছে আমারে। এখন সেন বুঝতে পারলাম এই কাহিনী করে আইছেন আপনারা। এই বুড়া জিন আসলেই টাকার কুমির, কোন জায়গায় টাকা আছে সেই গন্ধ শুইকা শুইকা ঠিকই ওই ওই জায়গায় চইলা যায়। আমি তো প্রথমে যাইতেই চাইছিলাম না, ওর জোড়াজুড়িতেই পরে গেলাম। এখন তো যাইয়া দেখি পুরা লালে লাল হইয়া গেছি। বুড়া জিন আসলেই টাকার কুমির রে, টাকা চিনে ওই খুব। তোতা ভাই, অতি লোভে কিন্তু আবার তাঁতি নষ্ট হয়, কথাটা মনে রাখেন। বুড়া জিনের পালায় পড়ে কিন্তু আবার বেশি ফাল পাইরেন না। এটা কিন্তু শামসুর এলাকা। শামসু যদি কোনোভাবে এই সমস্ত অপকর্মের কথা জানতে পারে তাহলে সেই দিনই কিন্তু আপনার জেলার পথ খাইয়া ফেলাইব, কথাটা মনে রাখেন। বুড়া জিন তো শুধু টাকার পিছনে দৌড় পারে, ভালো মন্দ কোনো কিছু কিন্তু ওই বোঝে না। ওর নিজের কোনো পদ নাই, ক্ষমতা নাই, তাই আপনারে ব্যবহার কইরা ওই টাকা পয়সা কামাই নিতাছে। পরে দেখবেন বিপদের সোম পরে আর পাশে পাইবেন না, তখন সব দোষ আপনার ঘাড়ে দিয়া ওই আস্তে কইরা সাইডে চাইবা যাইব। হ ডন, তুই তো কথাটা ঠিকই বলছস। এই টাকাগুলো যে নিয়ে আসলাম এইগুলো তো সম্পূর্ণ আমার ক্ষমতা ব্যবহার কইরাই টাকাগুলো নিয়ে আসা হইল। ওর ক্ষমতা জোরে তো এক টাকাও আনতে পারতো না, অথচ দেখ টাকা আনার পর ভাগ করার সোম বলতেছে বুদ্ধি আমি দিছি, তাই ষাট পার্সেন্ট আমার আর চল্লিশ পার্সেন্ট তোর। কত বড় সিডারের সিডার চিন্তা করে দেখছস, দুইজন এক লগে গেলাম ভাগ করমু ফিফটি ফিফটি, তা না ওরাই বলে ষাট পার্সেন্ট দিতে হইব, অথচ টাকাটা কিন্তু আমার মুখ দেখেই দিছে। তাইলে আপনারে কি কইলাম আমি, ওই নিজের স্বার্থে এক চুলো ছাড় দিতে রাজি না। না না, এই শালার লগে আর কোনো লেনদেন করা যাইব না। দুধ যেহেতু সব আমার হইব, তাই টাকাও সব আমি খামু। এরপরে থিকা পরে আর কোনো মিশনে নিয়া যাইমু না, যেখান থেকে যা ইনকাম আসে সব আমার পকেটে ঢুকাইমু। ধরা খাইলে তখন তাও মনেরে সবুর দিতে পারমু যে টাকা ইনকাম করছি আর ধরা খাইছি, আর এমনি তো মাইনে নিতে পারবো না।
হ, তাই করেন, ওইটাই সব থেকে ভালো হবে। তোতা ভাই, আজকে তো ইউনিয়ন পরিষদে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। কে, ইউনিয়ন পরিষদে আবার নতুন করে কি ঘটনা ঘটল রে? চার নং ওয়ার্ডের মেম্বার ছিল না সামাদ মেম্বার, ওর তো আজকে সদস্য পদ স্থগিত ঘোষণা করছে চেয়ারম্যান। বলিস কি রে, সামাদ না হাবিবের লোক, তারপরেও টেরা ওর সদস্য পদ স্থগিত ঘোষণা করলো কেন? কি হয়েছিল? ওর সদস্য পদ স্থগিত ঘোষণা করলো কেন টেরা? অনেক দিন যাবতই সামাদ মেম্বার সালিশের নাম করিয়া দুই পক্ষ থেকেই টাকা খাইতো, এটা চেয়ারম্যানের কাছে অনেক কয়বারই রিপোর্ট আইছে, কিন্তু আজকে একেবারে এক মুরব্বী সামাদের নামে হাতে নাতে প্রমাণ নিয়ে আইছে চেয়ারম্যানের কাছে। আর কই যাইবা, সাথে সাথে চেয়ারম্যান সামাদরে ডাইকাই না ইউনিয়ন পরিষদের ভিতরে ইচ্ছা মতো অপমান তো করলো করলোই, সাথে ওর সদস্য পদটাও স্থগিত ঘোষণা করলো। ভালোই হয়েছে, হাবিবের লোকের সদস্য পদ স্থগিত করছে না, এখন দেখবি হাবিবের দৌড়াদৌড়ি শুরু হইয়া যাইব। যদি টেরা আর হাবিবের ভিতরে একটা ক্যাসাল লাগাই দেওয়া যায় তাহলে তো আরো আমাদের জন্য প্লাস পয়েন্ট হয়ে যাইব। হয়, আপনি ঠিকই বলছেন, ওরা ওরা যত ক্যাসাল করব তত আমাদের জন্যই লাভ। সেই জন্যই আমি সামাদ মেম্বারের আগে থেকেই কিছু বলি নাই, ডাইকা নিয়ে এসে ডাইরেক্ট চোদন খাওয়াই দিছি। শোনেক ডন, এখন থেকে তুই টেরার কথা মতো চলবি, টেরার সঙ্গে সঙ্গে মিল দিয়ে থাকার চেষ্টা করবি। দুই চার টাকা খাওয়ার জন্য টেরার চোখে আরো কালারিং হওয়ার কোনো দরকার নাই। এখন কিন্তু ওদের কাছেই সব ক্ষমতা, মনে রাখিস, দিন কিন্তু সেই আগেরটা নাই। শামসু এখন জনতা পার্টির সেক্রেটারি, তাই যা ইচ্ছা তাই ওরা করতে পারে। সেই জন্য সব সময় তুই ওদের সাথে মিল দিয়ে থাকার চেষ্টা করবি, তাতে করে আমাদের জন্যই লাভ হইব। না না তোতা ভাই, চেয়ারম্যানও এখন আমাকে অনেকটাই ভালো পায়। আমি যা আগে দুই চার পয়সা খাইতাম সেইটাও খাওয়া বাদ দিছি, আর সে খুশি হইয়া আজকে নতুন একটা কাজ দিছে আমারে, বলছে ওইখান থেকে যা ইনকাম হইব সব তুই তুই নিয়ে নিবি। আমি এখন আর উল্টাপাল্টা কোনো কাজ করতেছি না, ওদের সাথে মিলা আছি।
হয়, ওইটাই সব থেকে ভালো হয়। দুই চার টাকা ইনকাম করবার যাইয়া কালারিং হওয়ার দরকার নাই। ওদের কথা মতোই চল, দেখবি ইনকামের লাইন তারা ঠিকই তোরে বের করে দিব। এখন ভিতরে গিয়ে ফ্রেশ ট্রেশ হইয়া গরম গরম খিচুড়ি খাইয়া নি, পরে বিকেলে আবার পার্টি অফিসে যাইতে হইব, অনেক কাজ আছে। আচ্ছা ভাই, ঠিক আছে। কে রে গোল্লা নাকি? কুটি থেকে আইলি তুই এই ভর দুপুর বেলা? বসেক, একা ঠান্ডা খা, যে রোদ পড়ছে। হইছে মিয়া, তোমার এত আত্মীয়তা দেখার লাগবো না। আইলাম মাস্টার চাচার কাছ থেকে, তোমার বিষয় নিয়েই কথা বলতে গেছিলাম মাস্টার চাচার কাছে। খালি তো উল্টা পাল্টা কাজ করো, যেটি দেই সেটি গ্যাঞ্জাম বাজায় রাইখা দাও। মাস্টার চাচারে বলছি তোমারে সিএনজি স্ট্যান্ডে দিছে, কালকে থেকে আর বালুর ঘাটিতে যাইতে হইব না, কালকে থেকে সরাসরি সিএনজি স্ট্যান্ডে ডিউটি করবা। দেখো ওইখানে কিন্তু খুচরা টাকার হিসাব হিসাব কিন্তু টোয়েন্টি টাইট রাখতে হইব, ওইখানে যেন আবার কোনো উল্টা পাল্টা বাজাও না, তাহলে কিন্তু তোমার খবর আছে। বালুর পয়েন্টে দিলাম, সেইখানে কাজ করতে পারলা না, মন মতো কাজ বাইজা নিছ, এখন যেন কোনো সমস্যা না হয়। তোরে অন্য ধন্যবাদ রে ছোট ভাই, তুই আমার জন্য ভালো একটা কাজ করে দিলি। এমনিতেই রাত জাগতে হয় বালুর পয়েন্টে, আবার মিজানের লগে সারা রাত খ্যাস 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 লাইগেই থাকে। এইগুলার চাইতে সিএনজি স্ট্যান্ডে ডিউটি করাই আমার জন্য সব থেকে ভালো হবে। ওইখানে রাইতও জাগা লাগবে না, আবার মিজানের মতো চ্যাংরা প্যাংরাও নাই যে সারাক্ষণ ক্যাশ ক্যাশ লাইগা থাকবো। আমার জন্য ওইটাই সব থেকে ভালো হয়েছে, সমস্যা নাই। আমি খুব সুন্দরভাবেই জিনিসগুলো মেনটেন করবো নি। ওইখানে তো শুধু টাকা তোলা আর টাকার হিসাব রাখা, তাই না? হিসাব রাখার কাজ তো আমি আগে থেকেই করতেছি, ওইটা আমার জন্য কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা না হইলেই ভালো, ঠিকঠাক মতো ডিউটি করো, ওইটাই ভালো হইব। মিজান নাই আর ক্যাটক্যাট করার মতো কেউ নাই, এখন যেন আবার কোনো সমস্যা না হয়। কেরে গোল্লা, চাচা কি কিছু বলছে নাকি? কাজ ঘুরে চাইছি বইলা চাচা আবার রাগ হয় নাই তো? না না, চাচা কি বলবো, তোমার সমস্যা তাই তুমি কাজ ঘুরাই চাইছ। চাচা তেমন কিছু বলে নাই, শুধু বলছে ঠিক আছে, আইনাল যদি ওইটি না পারে তাহলে ওরে সিএনজি স্ট্যান্ডেই দিয়া দে, ঠিকঠাকভাবে ডিউটি করো তাহলে কোনো সমস্যা হবে না।